আরেকটি সূরা নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, সূরা আবাসা। সূরা আবাসা এর ফজিলত সম্পর্কে আজকে আমরা জানবো। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এটা একটা অনুরোধ রইল আপনাদের মাঝে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এই সূরা লিখে নিজের সূরা হচ্ছে সূরা আবাসা এর ফজিলত। এই সূরা 1 নম্বর, এই সূরা লিখে সঙ্গে রাখলে পথে পথে ঘাটে বিপদ আপদ হতে নিরাপদে থাকবে। সাতবার পরে ফু দিলে শিশুর কান্নাকাটি করার অভ্যাস দূর হবে। অনেক শিশু বাচ্চা আছে কান্নাকাটি করে, কোনো অবস্থায় থামে না। তো আপনি এই সূরাটি যদি সাতবার পাঠ করে শিশুকে ফু দেন, তাহলে শিশুর কান্নাকাটি একদম থেমে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন সূরা আবাসার ফজিলত কি, এটা তেলাওয়াত করলে ফজিলত কি আশা করি বুঝতে পেরেছেন। তো সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।